বাংলাদেশের ভঙ্গুর আকাশ রক্ষা, পুরনো যুদ্ধবিমান, অপ্রস্তুত বহর এবং ভবিষ্যৎ নিরাপত্তার নীরব সংখ্যা। বাংলাদেশের আকাশ আজও আধুনিক যুদ্ধের প্রযুক্তির গতির সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারেনি। স্বাধীনতার পরে দীর্ঘ পথ চলার পরও বিমান বাহিনী দাঁড়িয়ে আছে এমন এক অবস্থানে, যেখানে বিমান আছে কিন্তু আধুনিক যুদ্ধের আকাশ রক্ষা নেই। এই প্রতিবেদন শুধু একটি বাহিনীর দুর্বলতা নয়, এটি দেশের নিরাপত্তার ভবিষ্যৎ নিয়ে গভীর সতর্কতা। বর্তমানে বহরের চিত্র। F-7 series পুরনো ডিজাইনের উপর নির্ভরতা। বাংলাদেশের বিমান বাহিনী মূল ভরসা আজও চীনা উৎপাদিত F-7 series. F-7BG, F-7BGI বহরের প্রধান যুদ্ধবিমান। সংগ্রহ 2005 থেকে 2013 সালে। বয়স 12 থেকে 20। মূল ডিজাইন সোভিয়েত MiG-21, 1960-এর দশক এর উপর ভিত্তি। বৈশিষ্ট্য লাইটওয়েট, স্বল্প পাল্লার, সীমিত মাল্টিরোল ক্ষমতা। এই জেটগুলো যতই আপগ্রেডেড হোক, তাদের হৃদয় এখনও 60 বছরের পুরনো ডিজাইন। আজকের আধুনিক আকাশ যুদ্ধে যেখানে stealth, electronic warfare, beyond visual range, BVR missile, সেখানে F-7 কেবলমাত্র প্রতীকী শক্তি, প্রকৃত আকাশরক্ষা নয়। MiG-29 নাম আছে, সক্ষমতা নেই। বাংলাদেশ 2000 সালের শুরুর দিকে রাশিয়া থেকে সংগ্রহ করে MiG-29। বয়স 20 বছর প্লাস। সমস্যা, রক্ষণাবেক্ষণ ব্যয় অত্যন্ত বেশি। বাস্তবতা, একাধিক ইউনিট বছরের পর বছর গ্রাউন্ডেড। আধুনিকতায়ন পরিকল্পনা থাকলেও বাস্তব হয়নি। MiG-29 পৃথিবীর নামি ফাইটার, কিন্তু রক্ষণাবেক্ষণ অক্ষমতা ও যন্ত্রাংশ ঘাটতির কারণে বাংলাদেশে এটি দেখানোর বিমান হয়ে দাঁড়িয়েছে। পরিবহন বিমান নতুন হলেও যুদ্ধের কাজে অকার্যকর। বিএএফ সম্প্রতি বছরগুলোতে CASA পরিবহন নিয়ে এসেছে। সেগুলো দুর্যোগ মোকাবেলা, ত্রাণ, লজিস্টিক কাজে অসাধারণ, কিন্তু যুদ্ধের সময় আকাশ রক্ষা বা আক্রমণ প্রতিরোধে শূন্য ভূমিকা। হেলিকপ্টার ও ট্রেনার প্রয়োজনীয় কিন্তু যুদ্ধক্ষম। Multirole helicopter, trainer jet, surveillance বিমান এগুলো আছে, কিন্তু এগুলো কোনোভাবে আকাশ প্রতিরক্ষার কেন্দ্রবিন্দুতে নেই। ভঙ্গুরতার ছয়টি মূল কারণ। এক, পুরনো জেটের উপর অতি নির্ভরতা। F-7 হলো এমন একটি প্ল্যাটফর্ম যা আধুনিক আকাশ যুদ্ধের সামনে দাঁড়ানোর মতো নয়। MiG-29 থাকলেও তা পূর্ণ সক্ষমতায় সচল নয়। এর ফলে বিএএফ এর হাতে বাস্তবে আধুনিক মানের স্কোয়াড্রন নেই। দুই, BVR ক্ষমতা সীমিত। বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ছাড়া আজকের আকাশ যুদ্ধে বেঁচে থাকা অসম্ভব। বিএএফ এর বর্তমান বহরে এই সক্ষমতাও খুব সীমিত। এটাই ভয়ঙ্করতম দুর্বলতা।
অ্যাওয়াক্স আকাশ রাডার সতর্কতা না থাকা। আধুনিক যুদ্ধে শত্রুর বিমান দেখলেই হয় না, দূর থেকে শনাক্ত করতে হয়। কিন্তু বাংলাদেশ এখনও একটি কার্যকর অ্যাওয়াক্স বিমান সংগ্রহ করতে পারেনি। অর্থাৎ আকাশ যুদ্ধ শুরু হলে বাংলাদেশ অন্ধ অবস্থায় লড়বে। 4, রক্ষণাবেক্ষণ ব্যাকআপ দুর্বল। জেট আছে কিন্তু যন্ত্রাংশ নেই। এটি বিএএফ এর দীর্ঘদিনের বাস্তব সংকট। অনেক জেট আছে বছর জুড়ে হ্যাঙ্গারে পড়ে থাকে, কারণ খুচরা যন্ত্রাংশের অভাব, ব্যয় বা রাজনৈতিক সীমাবদ্ধতা। 5, যুদ্ধ অভিজ্ঞতা নেই। বাংলাদেশ বিমান বাহিনী দশক ধরে কোনো বাস্তব আকাশ যুদ্ধে অংশ নেয়নি। ফলে দ্রুত সিদ্ধান্ত, উচ্চচাপ পরিস্থিতি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এসব রয়ে গেছে শুধুই ট্রেনিংয়ের উপর। 6, Force Goal 2030 পরিকল্পনা আছে, বাস্তবায়ন ধীর। কাগজে পরিকল্পনা আছে মাল্টিরোল জেট, আধুনিক এয়ার ডিফেন্স, অ্যাওয়াক্স ড্রোন কম্বাট, কিন্তু বাস্তবে সেসব এখনও দূরের স্বপ্ন। শেষ সতর্কতা, আকাশ হারালে দেশ হারাবে। বিশ্বের প্রতিটি বড় যুদ্ধের প্রথম লাইনই হলো আকাশ নিয়ন্ত্রণ। বাংলাদেশের বিমান বাহিনী সাহসী, আত্মত্যাগী, নিবেদিত প্রাণ, কিন্তু তাদের হাতে থাকা অস্ত্র আজ সময়োচিত। একটি দেশ যতই স্থলবাহিনী শক্তিশালী হোক, আকাশ দুর্বল থাকলে সেদিনের যুদ্ধে কোনো প্রতিরোধই টিকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার মূল ভিত্তি এখন একটি কথা বলে, আকাশ শক্তিশালী করুন, নয়তো সব কিছুই ঝুঁকির মুখে।